আসসালামু আলাইকুম। আমাদের আজকে ফানি ভিডিও শুট শুরু হইতাছে, তার জন্য আমার বাবার ক্যারেক্টারে অভিনয় করতে হবে। এবার সে মেয়ের বাবার ক্যারেক্টারে অভিনয় করবে। এই যে আমাদের জামাই, আমার ছেলে জামাই, তার জন্য আজকে শুট হবে।
দেখেন ভাই, এখনকার আমরা শুট করব।
আর পাউডার
আমাদের বড় ভাই মুরব্বি হইতাছে, দেখেন।
পাল্লা পাটানি
এর নাহলে এই যে এই পাশে বেশি পাউডার পড়ছে।
না না বিশুনি বিশুনি
কিপটের বাচ্চা, শালাগুলো শেষ হবে না, আবার এই করবো।
এ ভাই তুমি এব করো কে? আকালা পাউডার দাও বেশি করি।
পাউডার হুরা বর
এই যে আমাদের জামাই, আমাদের জামাইয়ের নাম হলো আরমান।
হুম হুম পিছে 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 দেখ হইতাছে নাকি মোট কথা ইয়ে করছেন।
ফটকের বাচ্চা হইতেই তো এল্লাটা আছে। এই যে এল্লা তো হো হো হো
এখানকার ফটকা ফুটকির নাম ফুটেছে।
দাঁড় দাঁড় দাঁড়াও, আয়লা বুড়ে বানাই রে। এই যে চুলে উঠে এলা দিলে বুড়ে হবে, বুঝছো?
এখানে দেখেন আরো অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা, পাড় পড়ে যাবে।
আমি জামাই, আমার কোন বিয়ে দিব?
পাগলা ভিডিও ভিডিও নষ্ট হবে নাকি? হুম হুম
আমি জামাই নে।
হ্যাঁ, তুমি তো দামাই থাকবা।
হুম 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 আগে না আগে না আগে না আগে না।
কবিতা বদলছে।
কেন আমরা ভাত খারাইছি। হুম হুম
আব্বা তাড়াতাড়ি আও, এবার বিয়ে করবো না, সমস্যা নাই, মানুষই মারবো।
হুম হুম। হ্যালো গাইস, আজকে আমাদের ফানি ভিডিও শুট শেষ হয়ে গেল গসালা শুটটা। এখন আমরা ভয়েস মেসেজ দিব, এখন ভয়েস মেসেজ দিব, আমরা ভিডিওর এডিটের কাজ শুরু করব।
সন্ধ্যা সকাল।
চলো আজকে বন্ধ ব্লগ থাকলো।